হ্যাঁ নাচো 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 নাচো। হ্যাঁ হ্যাঁ, হেই বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, আরে আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়াছে। আমি যে ওয়াও, সেই এইরকম একজনকেই তো খুঁজছি। প্রডিউসার বাবা, এইবার ধরা খাবা।
আরে মন্টু ভাই যে ঢাকা থেকে আসলে?
হ্যাঁ টুকটুকি, তা তুমি তো দেখতে শুনতে আর অনেক কিউট হয়ে গেছো। হ্যাঁ, তা কি করে বেড়াচ্ছ? টিকটক?
হ মন্টু ভাই, টিকটক করছিলাম।
ধুর, টিকটক কেউ করে নাকি? সিনেমা করবো নায়িকা পাচ্ছি না, আরে তুমি টিকটক করে বেড়াচ্ছ। নায়িকার অভাব?
ঢাকায় কি সিনেমার নায়িকার অভাব?
আরে ঢাকায় নায়িকার অভাব নাই, সব নায়িকা তো ঢাকাতেই থাকে। এই সিনেমার গল্পে একটা নতুন মুখের নায়িকা লাগবে, বুঝছো? এ দাঁড়াও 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 দাঁড়াও, আমার তো মনে হচ্ছে এই গল্পের জন্য তুমিই পারফেক্ট।
আমি আমি নায়িকা হতে পারবো?
অবশ্যই হতে পারবা। আর আমি আছি না, সব শিখা পড়া নেবো না। তা বিকেলবেলা কালকে হচ্ছে ওই খেজুর বাগানে আসো, হ্যাঁ? আর আজকে আসলাম তো ব্যস্ত আছি, তো কালকে আসো, সব শিখা পড়া নেবো না, কোনো টেনশন নাই, ঠিক আছে?
ঠিক আছে মন্টু ভাই।
তা আমি গেলাম। হ্যাঁ হ্যাঁ, নাচো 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 নাচো। হ্যাঁ হ্যাঁ, হেই বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, আরে আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়াছে। ও হ্যাঁ হ্যাঁ, আরে ঘোরানি দাও, ঘোরানি দাও, হ্যাঁ ঘোরানি দাও। বাহ বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর। এইগুলাই বুঝছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিনেমাতে যত দেখাবা তত ভাইরাল, বুঝো না? হ্যাঁ, লজ্জার কিচ্ছু নাই। হ্যাঁ, এই বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে। হ্যাঁ, একটু মাজা টাজা ঘোরাও, মাজা টাজা ঘোরাও, খুবই সুন্দর লাগছে। বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাচো নাচো, হ্যাঁ হ্যাঁ, মাজা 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 দোলাও, মাজা দোলাও। হ্যাঁ, আরে সিনেমাতে কোনো লজ্জা নাই, এগুলাইতে তো ভাইরাল হয়, বোঝো না? এইগুলাতে ঠিক ভাইরাল হবা। হ্যাঁ, হুম হুম হুম, নাচো নাচো নাচো।